আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমানে অবস্থান করতেছি বিখ্যাত অরনকোলা পশুর দর্শক। অরনকোলা পশুর যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো দর্শক আজকে আপনাদের মাঝে দেখাবো, হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজ। আর এগুলো কেমন দরদামে রাখছেন বিস্তারিত তথ্য কিন্তু আজকে আপনাদের দিয়ে ভিডিওটা শুরু করবো। এক এক কথা বলে আর দরদাম সম্পর্কে আজকে আপনাদের মাঝে ধারণা দেবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা নিয়ে কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেক দর্শক ছিলেন, দূর দূর দেশের নামটা কেমন পরিচয়টা বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
এখন তো বর্তমানে আমরা হাটে অবস্থান করছি ভাইজান।
হ্যাঁ ভাই, হাটে।
আজকে বেশি কথা বলবো না, যে কটা কালেকশনে আছেন ওই কটা একে একে দেখা দরদাম সম্পর্কে একটু ধারণা দেয় আমার দর্শককে।
আচ্ছা ঠিক আছে, দেখো
সিরিয়ালের প্রথমে সামনে একটা বাচ্চা রাখবেন মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান তাই না? ষাঁড় বাচ্চা তো তাই না?
কার বাস।
মাশাআল্লাহ, পাইসেরটা গিরাগুলো দর্শক আপনারা খেয়াল করেন মাশাআল্লাহ, পাইসেরটা গিরা মাজার শেপ। ভাইজান এটার বয়স কেমন আছে বলেন তো?
এটা বয়স তো 9-10 মাস।
9 থেকে 10 মাস বয়স হবে তাই না? একদম তো সুস্থ সবল আছে ভাইজান, সুস্থ সবল আছে তাই না?
হ্যাঁ সুস্থ সবল আছে।
এটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে 72,000 টাকা।
মাত্র 72,000 টাকা। এর মাঝে আমার দর্শক দরদাম করতে পারবে তাই না?
হ্যাঁ সীমিত কিছু কমানো যাবে।
সীমিত কথা বলে নিতে পারবে দর্শক। এটা মাত্র 72,000 টাকা, আপনারা কিন্তু সীমিত দরদাম করে নিতে পারেন ভাইজান। পরবর্তী যেটা আসলে এটা দেখে আমার দর্শক মাশাআল্লাহ, সাদা কালো পিন ভাইটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু তাই না? মাশাআল্লাহ দর্শক আপনার পায়ের চারটা গিরা নাভিগুলো দর্শক আপনারা দেখাই দিই মাশাআল্লাহ, মাজার শেপটা দর্শক আপনারা দেখেন, মাথা মাজার শেপ মাশাআল্লাহ একদম অল স্কোয়ার। ভাই একটু চান্স একটু দর্শককে দেখেন তো আবার তাই না?
ভাই, সামসুসা লাভারের মতো ভাই, এই যে লাভারের মতো। হ্যাঁ এটা বয়স না 10 মাস প্লাস।
বয়স কেমন আছে এটার ভাই? 10 মাস বয়স হবে তাই না? মাশাআল্লাহ দর্শক 10 মাস প্লাস বয়স হবে। বাজারে কোনো দর্শক যদি বা ক্রেতা নিতে চায় দাম কেমন পড়বে ভাই এটা?
এটা দাম পড়বে 86,000।
মাত্র 86,000 টাকা। এর মাঝে তো দর্শক দরদাম করতে পারবে তাই না?
হ্যাঁ সীমিত
দর্শক মাত্র 86,000 টাকা, এর মাঝে কিন্তু দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। আচ্ছা ভাইজান, পরবর্তী যেটা কালেকশন রাখছেন ওটা দেখায়, ঠিক আছে ভাইজান। সিরিয়ালের তৃতীয় নাম্বার আমার সামনে একদম কালো, এটা কি জাতের গরু রাখলেন ভাই?
ভাই। এটা একটা ক্রস বিটের গরু ভাই।
করজ বিটের গরু তাই না?
হ্যাঁ আবার লাত্তি মারে
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখেন করজ মাথাটা ধরে দর্শক আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ, মাথা মাজার শেপটা ধরে দর্শক দেখেন মাশাআল্লাহ, এই পাশ থেকে দেখানোর চেষ্টা করছি মাশাআল্লাহ। ভাই এটা চান্স একটু দেখেন তো কেমন হবে চান্স, একদম লাভার হবে তো তাই না?
ভাই, লাভারের মতো ভাই, এই যে লাভার।
মাশাআল্লাহ। বয়স বলেন কেমন আছে এটা?
এটা বয়স না 10 মাস প্লাস।
10 মাসে এত সুন্দর গ্রোথ পাইছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন 10 মাসের বাচ্চাটার গ্রোথ কি। তারপরে তো কোনো দর্শক নিতে চায় ভাই এটা দাম কেমন পড়বে ভাই?
এটা দাম পড়বে 96,000।
দরদামের সুযোগ আছে ভাইজান?
সীমিত সুযোগ।
সীমিত সুযোগ আছে তাই না? পরবর্তী সিরিয়ালে 4 নম্বরে মাশাআল্লাহ সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান তাই না? মাথাটা যদি আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ, মাথা মাজার শেপটা যদি দর্শক দেখেন মাশাআল্লাহ, পায়ের চারটা গিরাগুলো আপনারা খেয়াল করবেন মাশাআল্লাহ, পায়ের চারটা গিরা দর্শক দেখাশোনা চলতেছে দর্শক এগুলো দেখেন। এটার বয়স কেমন আছে ভাই?
11-12 মাস হবে।
11 থেকে 12 মাস বয়স হবে তাই না? আনুমানিক বয়সটা বলা হচ্ছে দর্শক 11 থেকে 12 মাস বয়স। ভাই এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে ভাই এটার?
এটাও 96 সীমিত।
দরদামের সুযোগ আছে ভাই? সীমিত সুযোগ আছে তাই না দর্শক? এটা কিন্তু মাত্র 96, দরদামের সুযোগ আছে। সিরিয়ালে এটা 5 নম্বর, এটা কি জাতের গরু রাখেন ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান তাই না? মাথা দর্শক খাওয়া দাওয়া দর্শক আপনাকে দেখেন মাশাআল্লাহ, খাওয়া দাওয়া প্যাচেরটা গিরা এই পাশে দর্শক আপনাদের মাঝে মাশাআল্লাহ।
ধর ধর,
বয়স কেমন আছে ভাই এটা?
12 মাসের মতো হবে।
12 মাস, 12 মাসের মতন বয়স হবে তাই না?
ঠিক ধর, তুই উচিকে ধর।
দাম কেমন ভাই এটার বলেন তো,
দাম চাইলে তো মেলা চাওয়া যায়।
ছোট করে বলেন।
এটা 97 পড়বে।
97 পড়বে দর্শক, এটা কিন্তু মাত্র 97,000 টাকা। এর মাঝে কিন্তু দর্শক আপনারা দরদাম করে দেবেন। ভাই এটা মাশাআল্লাহ সাদা কালো পিন ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান তাই না? মাশাআল্লাহ দর্শক প্যাচেরটা গিরালো দেখেন মাশাআল্লাহ, প্যাচেরটা গিরা মাজার শেপটা যদি আপনার মাঝে দেখাই দিই দর্শক, খাওয়া দাওয়াটা দেখেন দর্শক মাশাআল্লাহ। ভাই এটার বয়স বলেন কেমন আছে?
12 মাস প্লাস।
12 মাস প্লাস বয়স তাই না? মাশাআল্লাহ একদম খায় দুই পা দুধ করে চলে গেছে মাশাআল্লাহ। এটা চান্দু স্যার একটু দেখান দুই সাইড থেকে ভাই মাশাআল্লাহ।
ভাই খুব পাতলা ভাই, খুব।
দর্শক দেখেন চান্দু স্যার দেখাই দিলাম মাশাআল্লাহ। বয়স কেমন আছে ভাই এটা?
এটা 12 মাস প্লাস হবে।
এটার বয়স 12 মাস প্লাস হবে তাই না?
হ্যাঁ ভাই, এটা 90,000।
দাম কেমন নেবেন এটা? 90। কথা বলতে পারবে দর্শক।
হ্যাঁ পারবে।
এর মধ্যে দর্শক আপনারা কিন্তু কথা বলে পারবেন, কথা বলবেন, স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে মাশাআল্লাহ। পরবর্তী একদম ব্ল্যাক কালার গোটাকে এটা দুটা জোড়ায় রাখছেন তাই না?
আর দুইটা গরু জোড়াই দিব ভাই আজকে।
সিরিয়াল প্রথমে এটা কি জাতের গরু ভাই?
এটা অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা, এটা অস্ট্রেলিয়ান ক্রস,
এটা অস্ট্রেলিয়ান ক্রস তাই না? এটার বয়স কেমন আছে ভাই?
সেম বয়স, দুইটারে 15-16 মাস বয়স।
15 থেকে 16 মাস করে বয়স হবে দর্শক। এটার বয়স কিন্তু 15 থেকে 16 মাস বয়স হবে। এবার থেকে দেখেন দ্বিতীয় নাম্বারটার বয়স হবে 15 থেকে 16 মাস দর্শক। এই পাশ থেকে যদি দেখাই আপনাদের মাঝে মাশাআল্লাহ দেখেন, এই পাশ থেকে দেখেন মাশাআল্লাহ। ভাই এটা চান্দু স্যার ওখান থেকে দেখান তো মাশাআল্লাহ। দর্শক চান্দু স্যার দর্শক দেখেন এই পাশ থেকে বয়সটা কিন্তু দর্শক 16 থেকে 17 মাস করে বয়স হবে এগুলো। ভাই জানেন এই জোড়া যদি কোনো আমার দর্শক নিতে চায় দাম কেমন এই জোড়াটা?
জোড়া 2,05,000 টাকা পড়বে।
2,05,000 টাকা। আর আমার কোনো দর্শক যদি ভাইজান সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় এর মাঝে কি দরদামের ভিন্নতা আসবে নাকি?
হ্যাঁ দামের ভিন্নতা আসবে।
দামের ভিন্নতা আসবে তাই না?
হ্যাঁ ভাই,
এগুলো কিন্তু চাওয়া দর্শক জোড়া 2,05,000 না ভাই, এর মধ্যে কোনো দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ
ভাইজান এক এক করে গরুগুলো আমরা অনেক দেখাইলাম, আমার দর্শক তো নিতে পারবে তাই না ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আর দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলা থাকলে বলতে পারেন ভাইজান।
সরজমিনে আসলে সবচেয়ে ভালো।
সব থেকে পাবে, দামে কমে কিনতে পারবে, দেখে শুনেও নিতে পারবে তো ভাইজান। আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাইজান।
01724306312 আছে ভাই।
এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে ভাইজান। আপনাকে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।